আমাদের কর্মচারীরা নৌ উপদেষ্টার সড়ক নৌ উপদেষ্টার গাড়ি অবরোধ করেছিল। আমি এবং আমার সহযোদ্ধা জনাব ইব্রাহিম খোকন, আমরা দুজনে মিলে উপদেষ্টাকে নিরাপদে বন্দর ভবনে পৌঁছে দিয়েছি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কারোর সাথে এখনো পর্যন্ত কোনো আলোচনা হয়নি। আলোচনা আমাদেরকে একটাই টাইম দিয়েছে বুট ক্লাবে, আমরা বুট ক্লাবে যেতে চাই না। আমাদের সাথে স্কপ আন্দোলনে আছে, স্কপকে দাওয়াত দেওয়া হয়নি। আমাদের সাথে কথা বলতে হলে স্কপ এবং চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দকে উপস্থিত থাকা পর্যন্ত না রাখলে আমরা আলোচনায় যাব না। আমাদের পরবর্তী কর্মসূচি লাগাতার যে কর্মবিরতি আছে সেটা চলবে। প্রয়োজনে আমরা সড়ক অবরোধ এবং প্রয়োজনে আমরা সড়ক অবরোধ সহ হরতালের মতো কর্মসূচি দিতে পারি। আমরা আমাদের সাথে নৌ উপদেষ্টার কোনো কথা হয়নি। আপনারা দেখেছেন আমাদের কর্মচারীরা নৌ উপদেষ্টার সড়ক নৌ উপদেষ্টার গাড়ি অবরোধ করেছিল। আমি এবং আমার সহযোদ্ধা জনাব ইব্রাহিম খোকন, আমরা দুজনে মিলে উপদেষ্টাকে নিরাপদে বন্দর ভবনে পৌঁছে দিয়েছি দিয়েছি কি দেখেছেন আপনারা? আমরা উনি আমাদেরকে বলেছে আমাদের সাথে বুট ক্লাবে একটায় বসবে, আমরা একটায় বুট ক্লাবে বসতে রাজি নই। আমাদের সাথে আলোচনা আমাদের সাথে আলোচনা করতে হলে বন্দরের যে কোনো কক্ষে আমরা আলোচনা করতে রাজি আছি। এটাই হচ্ছে আমাদের আমাদের সাথে কোনো আলোচনা হয়নি, এটি আমাদের কাছে তথ্য। আমি যতটুকু জেনেছি চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান মনিরুজ্জামান এখনো গুয়ারতমি করতেছে এবং নৌ উপদেষ্টাকে অগোচরে রেখেই সে বিভিন্ন তথ্যপত্র উপস্থাপন করে চুক্তি করতে চায় এবং নৌ উপদেষ্টা অনেক বিষয়ে জানেন না। আমরা যদি বৈঠক বৈঠকে বসি ওনাকে আসল চিত্রটা আমরা তুলে ধরবো এবং আমি বিশ্বাস করি একজন দেশপ্রেমিক সেনাবাহিনী হিসাবে উনি অবশ্যই চট্টগ্রাম বন্দরের এনসিটিকে বিদেশিদের হাতে তুলে দেওয়া না দেওয়ার যে যুক্তি আমরা উপস্থাপন করবো সে উপস্থাপিত যুক্তি উনি মেনে নেবেন। ভাই, ওরা তো প্রশাসনিক বৈঠক করেছে, প্রশাসনিক বৈঠক তো হইতেই পারে। আমাদের সাথে একটা টাইম দিয়েছে বোট ক্লাবে, শুধু আমরা বোট ক্লাবটাকে অ্যাভয়েড করছি।